আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সারা দেশে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, ফলে সারা দেশে ক্রমাগত তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আজও প্রায় সারা দেশের ৮টি জেলার উপরে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ভারী বৃষ্টিপাত না হলে তাপপ্রবাহ কমার সম্ভাবনা নেই। তবে সুখবর হলো, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে লঘুচাপ, আর এই লঘুচাপটি নিম্নচাপে পরিণত হতে পারে। আর এই নিম্নচাপে পরিণত হলেই সারা দেশে বৃষ্টি বাড়বে, আর এতেই সারা দেশে তাপমাত্রা কমতে পারে। আজ থেকে পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে দেশের ৮টি বিভাগের কোন কোন জেলায় তাপপ্রবাহ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কবে থেকে বৃষ্টি হতে পারে, এছাড়া আবহাওয়াবিদরা জানাচ্ছেন আগামী ১০ এপ্রিল থেকে ১৬ এপ্রিলের মধ্যে বাংলাদেশের ৮টি বিভাগের ৬৪টি জেলার উপর দিয়ে তীব্র বজ্রপাত, শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড় অতিক্রমের প্রবল আশঙ্কা রয়েছে। এই বিষয়ে নতুন কি আপডেট জানাচ্ছে সবকিছু সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা এই পোস্টটি পড়ুন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি আবহাওয়ার পরিস্থিতি জানার জন্য চলে আসলাম স্যাটেলাইট ইমেজে। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মধ্যে তৈরি হচ্ছে একটি লঘুচাপ, যা নিম্নচাপে পরিণত হতে পারে। আর এই নিম্নচাপের কারণেই আমাদের সারা দেশে বৃষ্টি শুরু হতে পারে। এতে করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় শুরু হয়ে যেতে পারে ঝড় বৃষ্টি। বিশেষ করে আপনারা জানেন যে এপ্রিল মাস আসলেই আমরা সবসময় আতঙ্কে থাকি, কেননা এই সময় দেশের উত্তর, দক্ষিণ পূর্ব, পশ্চিম সব দিকের মানুষ সবসময় একটা আতঙ্কে থাকে। কখন উত্তর পশ্চিম দিক থেকে ধেয়ে আসে শক্তিশালী কালবৈশাখী ঝড়, আবার কখনো কখনো দক্ষিণের বঙ্গোপসাগর থেকে উপকূলীয় এলাকায় আছড়ে পড়ে ঘূর্ণিঝড়, আবার কখনো তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত করে দেয় জনজীবন। সুপ্রিয় দর্শক, কয়েকদিন ধরে সারা দেশে তাপমাত্রা যেন ঊর্ধ্বমুখী রয়েছে, ফলে ক্রমাগত তাপপ্রবাহ বয়ে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চল দিয়ে। এরই প্রভাবে সমুদ্রে তৈরি হয়েছে একটি লঘুচাপ। এই লঘুচাপ নিম্নচাপে পরিণত হতে পারে। নিম্নচাপে পরিণত হলেই দেশে বৃষ্টির পরিমাণ বাড়বে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এতে তাপমাত্রা কমে গরম কমতে পারে। আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, আগামী ১০ এপ্রিল থেকে ১৬ এপ্রিলের মধ্যে বাংলাদেশের ৮টি বিভাগের ৬৪টি জেলার উপর দিয়ে তীব্র বজ্রপাত, শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড় অতিক্রমের প্রবল আশঙ্কা রয়েছে। অপেক্ষাকৃত বেশি পরিমাণের বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপরে। এছাড়াও ঢাকা শহরের উপর দিয়ে শক্তিশালী কালবৈশাখী ঝড়, তীব্র বজ্রপাত অতিক্রমের আশঙ্কা করা যাচ্ছে ১৫ থেকে ১৬ এপ্রিল। এর মাঝখানে সারা দেশে প্রচণ্ড পরিমাণের বৃষ্টিরও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে গত ২৪ ঘন্টায় দেশের প্রায় ৮টি জেলার উপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছিল। বিশেষ করে ফরিদপুর, মাদারীপুর, যশোর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, বান্দরবন ও রাঙামাটি জেলার উপর দিয়ে। বাংলাদেশের আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, সাগরে অবস্থানরত লঘুচাপ আগামী ২-৩ দিনের মধ্যে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তখন ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামীকাল তাপমাত্রা কিছুটা কমতে পারে। এছাড়া তাপপ্রবাহ কিছু জেলা থেকে দূর হতে পারে। আজ থেকে আগামী ২৪ ঘন্টার মধ্যে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়া অফিস। এদিকে আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১৮.৫ ডিগ্রি সেলসিয়াস সিলেটে। এই দিন দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ৩৭.৬ ডিগ্রি সেলসিয়াস ফেনীতে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা রাডার অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাচ্ছেন লঘুচাপের প্রভাবে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অনেক জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে বেশ কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে। পাশাপাশি আজ ঢাকা সহ খুলনা বিভাগের কিছু কিছু স্থানে এবং সিলেট বিভাগের কিছু কিছু স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। সুপ্রিয় দর্শক, আগামী ১০ই এপ্রিল থেকে দেশে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে যাচ্ছে। এই সময় কোন কোন জায়গায় কেমন বৃষ্টি হতে পারে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।